সল্টলেকের বেসরকারি হাসপাতালে বাংলাদেশের এক রোগিনীর বিরল সফল বাইপাস সার্জারি এই রোগিনীর হৃদযন্ত্র বাম দিকে না থেকে ডান দিকে চিকিৎসার পরিভাষা এই পরিস্থিতিকে বলে ডেক্সটোকার্ডিয়া বিশ্বে প্রতি দশ লাখ মানুষের মধ্যে একজনের ক্ষেত্রে রকম পরিস্থিতি থাকে এখানেই শেষ নয় জটিলতা আরও বেড়ে যায় শরীরের অন্য অঙ্গগুলো বিপরীত দিকে থাকায় যেমন লিভার তার পিহা চিকিৎসা পরিভাষা একে বলা হয় সিটাস ইনভার্সাস একই সঙ্গে এই দুই বিপরীতধর্মী পরিস্থিতি একই ব্যক্তির শরীরে থাকার ঘটনা বিশ্বে প্রতি চল্লিশ লাখ মানুষের মধ্যে একজনের ক্ষেত্রে হয় সল্টলেকের বেসরকারি হাসপাতালে গত বুধবার রাতেই অস্ত্রোপচার হয়েছে এই অস্ত্রোপচার করার ক্ষেত্রে বাড়তি ঝুঁকি থাকে কারণ শরীরের হৃদযন্ত্র যেমন সঠিক জায়গায় নেই শরীরের অন্য অঙ্গগুলো তার উল্টো দিকে বিপরীত স্থানে থাকায় অস্ত্রোপচারের ঝুঁকি বেশি এবং অভিজ্ঞতা না থাকলে রোগী মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি তবে শেষ হাসি আসেন ডাক্তাররা অ্যানাস্থেসিয়ার প্রভাব কাটিয়ে তিন ঘন্টা পর জ্ঞান ফেরে পরীক্ষা করে দেখা যায় তার অস্ত্রোপচার সফল এবং তিনি সুস্থ আছেন বিউরো রিপোর্ট নিউজ নমস্কার আমি ডক্টর সিদ্ধার্থ মুখার্জি মনিপাল ব্রডওয়ে হাসপাতাল থেকে বলছি আমাদের হাসপাতালে একজন বিরল রোগীকে আমরা করোনারি বাইপাস সার্জারি করেছি এবং অপারেশনটি সফলভাবে করতে পেরেছি আমরা এই রোগীটির বিশেষত্ব হলো এর হার্টটা ছিল বাঁ দিকের বদলে ডান দিকে এই রকম রোগী করোনারি বাইপাস সাধারণত লক্ষে পাওয়া যায় এতটাই বিরল এই ধরনের রোগ এবং এই অপারেশনটা সাকসেসফুলি সফলভাবে আমরা করেছি এবং রোগিনী ভালো আছে আগামী তিন চার দিনের মধ্যে তাকে ছুটিও দিয়ে দেওয়া হবে এনার বিশেষত্ব ছিল যে ওনার দিকে এবং দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ এই অসুখ না বলে এই পরিবর্তনটিকে বলা হয় উইথ সাইটাস ইনভার্সাস এখানে লিভারটা দিকে থাকে স্প্লিনটা থাকে ডান দিকে স্টামাকটা দিকের বদলে ডান দিকে থাকে এবং ডান দিকের লাঞ্চটা পাওয়া যাবে এবং বাঁদিকের লাঞ্চের যেরকম চেহারা হয় সেরকম লাঞ্চ ডানদিকে পাওয়া যাবে এবং হার্টের যে চেম্বারগুলো যেগুলো রাইট সাইডের চেম্বার সেটা বাঁদিকে পাওয়া যাবে লেফট সাইডের চেম্বারকে বা ডানদিকে পাওয়া যাবে এই ধরনের হার্টের অপারেশন করতে একটু বিশেষ আহ লাগে কারণ সবকিছুই উল্টো দিকে বলে ওরিয়েন্টেশনটাও উল্টোভাবে করতে হয় অপারেশনের সময় যাই হোক আমরা এটা সফলভাবে একই সময় নিয়ে সফলভাবে এটাকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং সম্পন্ন করতে পেরেছি রোগিনী ভালো আছেন এবং এই বিশেষ অপারেশনের জন্য আমি মণিপাল হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার এবং যে আমাদের যাবতীয় আমাদের যে

আমরা কল্যাণী সঞ্জয় স্যারকে দেখিয়েছি ওখানে দেড় বছর দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করেছে পরীক্ষা নিরীক্ষা করার পরে এনজিওগ্রাফি করা লাগবে তারপর আমরা মনোরামে আমরা এনজিওগ্রাফিটা করছি এনজিওগ্রাফিটা করার পরে হার্টের এই সমস্যাটা দেখা যাচ্ছে বাইপাস সার্জারি করা লাগবে ওখান থেকে এইখানে দেখিয়েছি এস কে মুখার্জি স্যার সিদ্ধার্থ মুখার্জি স্যারকে দেখানোর পরে স্যার এখন হার্ট অপারেশন করছে বাইফার সার্জারি করছে এখন আমাদের মা এবং খুব সুস্থ কি এখন খুব ভালো আছে কি